এই ভিডিওতে দেখাবো প্রত্যেক দিন তোমরা যে কথাগুলো বলো সেই রকম কিছু কথা, সেগুলোকে ইংলিশে কিভাবে বলবে। দেখো, এখানে প্রত্যেকটা সাবজেক্ট, যদিও আমি আর ও এই দুটো সাবজেক্ট রেখেছি, সাবজেক্ট যে কেউ হতে পারে, টেন্সটাও যা খুশি হতে পারে। তো এখানে আমি কন্টিনিউয়াস টেন্স বা সিম্পল প্রেজেন্টের উপরেই ভাবছি সেন্টেন্সগুলোকে। তোমরা যে কোনো টেন্সের উপরেই সেন্টেন্সগুলো তৈরি করতে পারো। এখানে সেন্টেন্সগুলো দেখো, খুব প্র্যাকটিক্যাল কথা। আমার শীত পাচ্ছে, আমার ঘুম পাচ্ছে, আমার খিদে পাচ্ছে, আমার হাসি পাচ্ছে, আমার কান্না পাচ্ছে। আবার দেখো, ওর কষ্ট, ও কষ্ট পাচ্ছে, ওর টয়লেট পাচ্ছে, ওর বমি পাচ্ছে, ওর দুঃখ পাচ্ছে, ও দুঃখ পাচ্ছে, ও দেখতে পাচ্ছে। তার মানে পাচ্ছে কথাটা দিয়েই সেন্টেন্সগুলো তৈরি হচ্ছে। পাচ্ছে মানেটা কি? পাচ্ছে মানে হচ্ছে অনুভব করছে বা লাগছে। তার মানে আমার শীত লাগছে, আমার ঘুম লাগছে, আমার খিদে লাগছে, আমার হাসি লাগছে। হাসি লাগছে ঠিক বলে না, আমার হাসি পাচ্ছেইটা বলে। কান্না পাচ্ছে, ওর কষ্ট পাচ্ছে, ও কষ্ট পাচ্ছে বা ওর কষ্ট হচ্ছে, এরকমভাবেই সেন্টেন্সগুলোকে বলা হয়। এখন এই সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হবে। ইংলিশে বলতে গেলে কি করতে হবে? তোমাদেরকে ফিল ভার্ব ইউজ করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে ফিল ভার্ব ইউজ করতে হবে। তাহলে সেন্টেন্সগুলো দেখো কীরকমভাবে বলবে। খুবই সহজ সেন্টেন্স। আমার শীত পাচ্ছে, তাহলে কি বলবে? I feel very chilly. আমার শীত পাচ্ছে বা আমার শীত শীত পাচ্ছে, আমার খুব শীত পাচ্ছে, I feel very chilly. আমার ঘুম পাচ্ছে, I feel sleepy, I feel sleepy. আমার খিদে পাচ্ছে, I feel hungry, I feel hungry. ঠিক আছে? আমার হাসি পাচ্ছে, এইটা অন্যরকম হবে। এটা ইট ভার্ব দিয়ে, এই সরি, ইট সাবজেক্ট দিয়ে শুরু হচ্ছে, ইট, তারপরে কি ভার্ব ইউজ হবে? Make verb. It makes me laugh. আমার হাসি পাচ্ছে। ঠিক আছে? আমার হাসি পাচ্ছে ইংলিশে কি বলবে? It makes me laugh. এটা যদি আমার না হয় ওর হয়, ওর হাসি পাচ্ছে, It makes him laugh. ঠিক আছে? এইভাবে বলতে হয়, It makes him laugh, it makes me laugh, it makes you laugh. তোমার হাসি পাচ্ছে। এখানে পরেরটা আমার কান্না পাচ্ছে, মানে আমার যেহেতু, তাহলে I feel, এখানে একটা লাইক ইউজ করো, I feel like crying, I feel like crying, আমার কান্না পাচ্ছে বা আমার কান্না কান্না পাচ্ছে, I feel like crying. ও কষ্ট পাচ্ছে, ও কষ্ট পাচ্ছে, এটাকে দুভাবে বলতে পারো, he is in pain, he is in pain বা he is suffering. ঠিক আছে, he is in pain বা he is suffering. Or toilet পাচ্ছে, কি হবে? He needs to visit, he needs to visit the bathroom. তাহলে ওর টয়লেট পাচ্ছে কি বলবে? He needs to visit the bathroom. একইভাবে ওর না হয় আমার, পাচ্ছে না হয় পাচ্ছিল, পাবে, যে কোনোভাবে তোমরা বলতে পারো। ওর বমি পাচ্ছে, তাহলে he feels, feel ভার্বটা ফিলস হলো, যেহেতু third person singular simple present, he feels like vomiting, he feels like vomiting. ওর বমি পাচ্ছে বা ওর বমি বমি পাচ্ছে, he feels like vomiting. ওর দুঃখ পাচ্ছে বা ও দুঃখ পাচ্ছে, এখানে ও দুঃখ পাচ্ছে কথাটা আসল কথা হলো ও দুঃখ পাচ্ছে, ঠিক আছে, বা ও আনন্দ পাচ্ছে, একই কথা। He feels sad, ও আনন্দ পাচ্ছে, he feels happy. ও দেখতে পাচ্ছে, এটা আলাদাভাবে ফিল ভার্ব ইউজ হবে না, তার মানে ও দেখতে সক্ষম, তার মানে he is able to see, he is able to see. বোঝা গেল? He is able to see, ও দেখতে পাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, I am able to see. বোঝা গেল? তাহলে আমি আরেকবার বলে দিই, সেন্টেন্সগুলো এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াসের মতন দেখতে লাগছে, এগুলোকে সিম্পল প্রেজেন্টে করা হলো এবং পাচ্ছে অর্থে বা লাগছে বা লাগা অর্থে ফিল ভার্বকে ইউজ করা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে সেন্টেন্স একটু অন্যরকম, যেমন আমার হাসি পাচ্ছে, it makes me laugh, বা আমি দেখতে পাচ্ছি, I am able to see, এরকম ব্যবহার করা হচ্ছে। আর বাকি ক্ষেত্রে ফিল ভার্বটাকে ইউজ করা হচ্ছে। তো এখানে পাচ্ছে কথাটা তোমরা মানে মিনিংফুল সেন্টেন্স যদি তৈরি করতে চাও তাহলে টেন্সটাকে একটু বুঝে শুনে ব্যবহার করো, তাহলেই হবে। সাবজেক্ট যে কেউ হতে পারে। আর যদি এখানে আরেকটা বাক্য, যেমন এখানে আরেকটা বাক্য আমি লিখিনি, সেটা হচ্ছে ওর ভয় লাগছে। ওর ভয় লাগছে, এটাকে তোমরা কিভাবে ইংলিশে বলবে? He takes fright অথবা he is afraid. He takes fright, FRIGHT, ঠিক আছে? He takes fright মানে ওর ভয় লাগছে।
ওর ভয় লাগছে, he takes fright অথবা he is afraid, এইভাবে বলবে। তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে তোমরা এইরকমভাবে ইংলিশে বলবে।